আসসালামু আলাইকুম আমার প্রিয় ছাত্রছাত্রীরা, যোজনী মনে রাখার সবচেয়ে সহজ কৌশল আজকে আপনাদেরকে শেখাবো। এটা আমারও অনেক সময় মনে হতো যে কিভাবে আসলে যোজনীগুলোকে মনে রাখা যায়, এবং লাস্টের দিকে বেশ কয়েকটা কথা বলবো যেগুলো আপনাদের জন্য যোজনী সম্পর্কে বেশ কিছু তথ্য মনে রাখতে অনেক বেশি সাহায্য করবে। এবার আসেন, আমরা 1 থেকে 20 পর্যন্ত মৌল এখানে লিখে রেখেছি। এবার এখান থেকে যে সমস্ত মৌলগুলো হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, অর্থাৎ গ্রুপ নাম্বার 18 এর helium, neon, argon, krypton, xenon, radon, এগুলোর মধ্যে কে কে আছে তাদেরকে আমরা একটা মিষ্টি খাওয়াবো। বেশি না, একটা একটা করে মিষ্টি খাওয়াবো। এই যে হিলিয়াম, তুমি একটা মিষ্টি খাও তো বাবু। তারপর হচ্ছে যে কি, এই যে নিয়ন, তুমি একটা মিষ্টি খাও, খাও মিষ্টি খাও খাও। আর্গন, তুমি না পরীক্ষাতে আন্ডা পেয়েছো, মিষ্টি খাও খাও, খাইয়ে দিলাম। এবার দেখেন my dear student, একটা মৌলের যোজনী সাধারণত 1 থেকে 4-এর মধ্যেই হয়ে থাকে। কিছু কিছু আছে মৌল যাদের 4-এর চাইতেও অধিক যোজনী হয়, বাট সাধারণত 4-এর মধ্যে। যেহেতু আমরা ট্রিকের মাধ্যমে শিখবো তাই ওটাই আপনাদেরকে অ্যাপ্লাই করতে বলছি। দেখেন my dear student, আমরা এই যেভাবে আগাবো, জাস্ট 1 2 3 4, আবার 3 2 1, 1 2 3 4, আবার 3 2 1, এরকম করে আগাবো। কিভাবে একটু খেয়াল রাখি আমরা। প্রথমত যেহেতু আমরা তাদেরকে মিষ্টি খাইয়ে দিয়েছিলাম, তাদেরকে মিষ্টি খাওয়ানোর পরে মিষ্টি একটা দিয়ে দিতে হবে। কেন জানেন? যেহেতু আপনি গোল করে দাগ দিলেন, তাদের এই যে মিষ্টি খাইয়ে দেন, এই যে মিষ্টি খাও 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 মিষ্টি খাও, এই যে মিষ্টি খাও, খাইয়ে দিলাম মিষ্টি, ঠিক আছে। এখন আমরা যোজনী লেখা শুরু করব এখান থেকে। এই যে 1, তারপরে হচ্ছে যে 2, তারপরে হচ্ছে যে 3, তারপরে হচ্ছে যে কি 4। তাহলে এখন আবার রিভার্স করব, 4 আছে, তাহলে 3 2 1 করবো আমরা। এই যে এখানে 3 2, তারপরে হচ্ছে যে 1, এই যে 0 মিলে গেছে, ঠিক আছে। তারপরে এখন আবার যে সোডিয়াম থেকে আমরা শুরু করব, যে কত, 1 2 3 4। তাহলে আবার রিভার্স করি আমরা, অর্থাৎ 3 2, এই যে 1 0, তারপর আবার কি হবে 1 2। স্যার এর পরেরগুলো মানে না, বেশিরভাগ ক্ষেত্রে আসলে মানে না, 1 থেকে 20 পর্যন্তই। আপনি এখন একটু মিলাই দেখেন সবার যোজনী কি হয়ে যাবে, মিলে যাবে। সবার যোজনী এখানে এভাবে একদম ট্রিকের মাধ্যমে মিলে যাবে। এখন আসি আমি আপনাদেরকে বাস্তবতার কয়েকটা কথা বলি। My dear student, যোজনী ছাড়া আপনি রাসায়নিক বিক্রিয়া কমপ্লিট করতে পারবেন না, তাই যোজনী আপনাকে মাস্ট মুখস্থ রাখতে হবে। তবে ট্রিকের মাধ্যমে যদি মুখস্থ রাখেন, এটা হয়তো বেশি দিন টেকসই নাও হতে পারে, বাট আপনি যখন ঠোঁটস্থ করে নেবেন, যেমন আমি আপনাদেরকে কয়েকটা কথা বলি, গ্রুপ নাম্বার 1-এর যে সমস্ত মৌলগুলো আছে, hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এ সবগুলোর যোজনী 1। এখন গ্রুপ নাম্বার 2-এ যারা আছে, beryllium, magnesium, calcium, strontium, barium, radium, এ সবগুলোর যোজনী কিন্তু 2। গ্রুপ নাম্বার 17-তে যারা আছে, fluorine, chlorine, bromine, iodine, astatine, tennessine, এ সবগুলো যোজনী আবার কি জানেন, 1। আর আরেকটা জিনিস ইনফরমেশন দিই আমি, গ্রুপ নাম্বার 18-র যেগুলো মৌল ছিল তাদেরকে কি খাইয়েছিলাম একটু আগে? আন্ডা খাইয়েছিলাম, না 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 মিষ্টি মিষ্টি, তাদের যোজনী হচ্ছে 0। এখান থেকে কি উত্তর পেলেন? পৃথিবীতে সকল মৌলের যোজনী হয় না, অর্থাৎ সবার যে যোজনী থাকবে বিষয়টা ওরকম না, তাই তাদের যোজনী কি 0।
My dear student, অনেক ছাত্রছাত্রী আছে যারা আপনার গ্রুপগুলোও মুখস্থ রাখে ছন্দ দিয়ে, যেমন group number 1 hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium. এভাবে যদি আপনি বলতে পারেন, টিচার আপনাকে অবশ্যই ভালো চোখে দেখে। আর আপনি যখন ছন্দ দিয়ে মুখস্থ রাখেন যে কি হাই লিনাকে রুবেল সাজাবে ফ্রান্সে, এরকম একটা ছন্দ আছে এখানে যে হাই লিনাকে রুবেল সাজাবে ফ্রান্সে। এখন ছন্দ যেহেতু আপনি মুখস্থ করতে পেরেছেন, তাহলে আপনি কেন ঠোঁটস্থ করতে পারবেন না যে hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium? এগুলো ছন্দ দিয়ে নয়, বরং আপনি চেষ্টা করবেন যে কি আপনি অবশ্যই ঠোঁটস্থ করে রাখার জন্য। যোজনীর ক্ষেত্রে যদিও বা আমি ট্রিক আমার ছাত্রছাত্রীকে দিই, তারপর আমি বলি যে প্লিজ আপনারা যোজনীর চার্ট মুখস্থ করবেন। যোজনীর চার্ট কোথায় পাবো? আপনাকে আমি দিয়ে দিচ্ছি একটা, দেখেন এই যে এই যোজনীর চার্টটা আপনারা মুখস্থ করবেন। যোজনী চার্ট সুপার ইম্পর্ট্যান্ট, এই যোজনী চার্টটা আপনাকে মাস্ট মুখস্থ রাখতে হবে। তাহলে পরীক্ষাতে আপনি রাসায়নিক বিক্রিয়া বলেন, অনেক কিছু আপনি ভালো মতন কমপ্লিট করতে পারবেন। ssc 27 এবং 28 ব্যাচ আপনাদের বেস্ট একটা প্রস্তুতির জন্য, যেখানে আমি পড়াচ্ছি physics, chemistry, ম্যাথ, হায়ার ম্যাথের বেসিক, এমসিকিউ, সিকিউ, যত ধরনের যা কিছু পড়ানোর প্রয়োজন সব কিছুই পড়াচ্ছি my dear student. অর্থাৎ আপনাদের জন্য আমাদের একাডেমিক কোর্স লঞ্চিং হয়ে আছে। এটার জন্য আপনি কি করবেন, আমাদের ক্রোম ব্রাউজার যেটা আছে আপনাদের কাছে, সেটাতে utmeducation.com লিখে সার্চ করলে আপনি আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। দেন আপনি এখান থেকে কোর্স সমূহ দেখো, ssc 27 অথবা ssc 28 ব্যাচের যে স্টুডেন্টই আপনি হন না কেন, ধরেন যে আপনি ssc 28 ব্যাচের স্টুডেন্ট, এখন এখান থেকে physics, chemistry, math, higher math যে কোনো একটা সাবজেক্টও নিতে পারবেন। আবার আপনি চাইলে কিন্তু কম্বো কোর্সও নিতে পারবেন। অর্থাৎ যেমন দেখেন এই যে physics, chemistry, math, higher math চারটা একসাথে আপনি এখান থেকে নিতে পারবেন। দেখেন my dear student, এইখানে ধরেন যে আপনি chemistry নিচ্ছেন, পুরো chemistry সাবজেক্টটা আপনি শেষ করে পাবেন জাস্ট আপনার 1500 টাকা দিয়ে। আপনি 2 বছর পড়বেন, যারা হচ্ছে যে ক্লাস 9-এ আছেন এখন, 2 বছর কমপ্লিটলি আপনি পড়বেন মাত্র 1500 টাকা দিয়ে। তো এখন এটা কিভাবে কিনতে হবে, অ্যাড টু কার্টে ক্লিক দিবেন আপনি, ধরেন এটা আপনি কিনতেছেন, ভিউ কার্ট। এখন দেখেন এখানে আপনি একটাই যেহেতু সিলেক্ট করেছিলেন, এখানে একটাই দেখাচ্ছে। দেন হচ্ছে যে কি, যদি কখনো কুপন থাকে আর কি, আমরা বিভিন্ন সময় ছাড় দিয়ে থাকি কুপনের, যেমন আপনি এখানে সেভ 150 লিখলে আপনি কিন্তু 150 টাকার ছাড় পাবেন। কিন্তু এই ছাড়টা কতদিন থাকবে? জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত থাকবে। এরপরে যদি কেউ ভর্তি হন তাহলে কিন্তু আর পাবেন না এই কুপন কোডটা। তখন আপনি এখান থেকে চেক আউট করে আপনাকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। আপনি পেমেন্ট, ও যেহেতু এখানে click here to log in, অর্থাৎ লগ ইন করা থাকতে হবে মাস্ট। লগ ইন করে নেওয়ার পরপরই আপনি এখান থেকে পেমেন্ট করে দিয়ে ভর্তি হয়ে যেতে পারবেন যে কোনো কোর্স। আরেকটু কথা বলে দিই, আপনারা যারা কম্বো কোর্সের কথা চিন্তা করেন, কম্বো কোর্সটা হচ্ছে কীরকম, যেমন দেখাই আমি আপনাদেরকে।
কম্বো কোর্স হচ্ছে যে কি physics, chemistry, math, higher math, যেখানে সব কিছুই একসাথে কমপ্লিট করে দেওয়া হবে। ধরেন যে ssc 27 ব্যাচের জন্য আমি দিচ্ছি এবার কম্বো কোর্সটা দেখি আমি একটু এখান থেকে। এই যে physics, chemistry, math, higher math সবগুলো আছে। এক সাবজেক্ট কিন্তু যদি 2000 টাকা হয় তাহলে চার সাবজেক্ট কত হয়? 8000 টাকা হয়। মানে আপনি পুরো physics, chemistry, math, higher math সবগুলো শেষ করে পাবেন এখানে। আপনি একটু খেয়াল করে দেখেন, আপনি এটা সম্পূর্ণটাই কাভারেজ করে পাবেন 5400 টাকাতে। অর্থাৎ physics, chemistry, math, higher math সব কিছু শেষ করে পাবেন আপনি 5400 টাকাতে। আপনি এটাও যদি নিতে চান অ্যাড টু কার্টে দিবেন, দেন এই যে ভিউ কার্ট, ভিউ কার্টে আসার পরে আপনি লগ ইন করা যদি থাকেন তাহলে আপনাকে অবশ্যই আর তেমন একটা চিন্তা ভাবনা করাবে না ওরা। হ্যাঁ, এবার আসেন তাহলে এখান থেকে ঠিক একই রকমভাবে যে প্রসেস টু চেক আউট, আর এখানে কুপনের কথা যেটা বলছি, এখন এখানে সেভ, আপনি যদি লেখেন এখানে সেভ 400, ইংরেজিতে লিখবেন SAVE 400, তারপর এখানে অ্যাপ্লাই দিলেই আপনি এখান থেকে 400 টাকার একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। মানে এটা ছাড়াও আরও 400 টাকা ডিসকাউন্ট পাবেন। My dear student, তাহলে বেস্ট প্রস্তুতির জন্য যেখানে আপনার বেসিক এমসিকিউ, সিকিউ সব কিছু পড়ানো হয় দেলোয়ার স্যারের কোর্সে, যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা এখানে ভর্তি হয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।